হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক আন্তরিক মানে অভিনন্দন। তো দেখো, আমি সকাল সকাল উঠেই সমস্ত কাজবাজ কমপ্লিট করে এক গামলা জিনিসপত্র কেচে ধুয়ে উপরে চলে এসেছি মেলতে। তো দেখো, মানে কিছুদিন ধরে তো বেশ ঠান্ডা পড়ছিল, আর ঠান্ডাটাও বেশ কিছুদিন হলো চলে গেছে। তো ভাবলাম ঘরের কিছু কিছু জিনিস এখন পরিষ্কার করে তুলে নিই, যেহেতু এখন গরম পড়ে গেছে, শীতের তো কোনো জিনিস রাখা সম্ভব না। শীতের জিনিস আস্তে আস্তে এক এক করে সবটাই তুলে দিয়েছি। আর শুধু একটা বেডশিট ছিল ভেলভেটের পাতা, তো সেটাও ভাবলাম আস্তে আস্তে তুলে গুছিয়ে নিই। তো সকাল সকালটা সেইভাবেই শুরু করেছিলাম, আজকে সকালটা এইভাবেই শুরু করেছি। সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়েই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি উপরে মেলতে। তাছাড়াও কি বলতো, সামনেই আমাদের বাড়িতে একটা বড় অনুষ্ঠান আসছে, সেটা তোমাদের এই ভিডিওটাতে বলবো না, পরের ভিডিওটাতে অবশ্যই জানিয়ে দেবো যে কি অনুষ্ঠান আমাদের বাড়িতে। তো তার জন্য একটু তোড়জোড় করেই কাচাকুচির ঘটাটা চলছে। আর তাছাড়াও তো নিত্য প্রয়োজনীয় মানুষের প্রতিদিনই কাচাকুচো আছে, জিনিসপত্র মানে পরিষ্কার করার কোনো শেষ নেই, প্রতিদিন যেন কিছু না কিছু জিনিস কাচা ধোয়া করতেই হয়। জানি না আমার সঙ্গেই এমনটা তো হয়, আর আশা করি তোমাদের সাথেও হয়, বিশেষ করে যারা হাউসওয়াইফ, ঘরের মানে ঘরের কাজে ব্যস্ত থাকো, ঘরের সংসার নিয়ে নিজের সংসার নিয়েই যতটা ব্যস্ত থাকো, তাদের প্রত্যেক দিনই মানে ডেলি জিনিসপত্র কাচাকুচি ধোয়া সবই থাকে। তো এক এক করে দেখো আমি সমস্ত জিনিসগুলোই মেলে দিয়ে নিচ্ছি। তো জিনিসগুলো শুধু আমার একার ছিল না, মানে আমারও জিনিস ছিল, আমার মামামের ছিল, তারপরে আমার শাশুড়ি মায়ের ছিল, তারপরে হচ্ছে ঘরের বিছানা চাদর, বেডশিট, বালিশের আর এইগুলোই মেনলি ছিল। তো সেগুলো সবই কেচে দিচ্ছি, কেচে ধুয়ে দিয়েছি। যেহেতু হচ্ছে সকাল সকাল রৌদ্রটা উঠে গেছে, বেশ কিছুদিন ধরে মেঘলা মেঘলা করছিল, তাই ভাবলাম বেশি দেরি করব না, তাড়াতাড়ি করে ঝটপট কেচে ধুয়ে তাড়াতাড়ি করে মেলে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, তাই না? জিনিস দেখবে রোদে দিয়ে শুকালে সেই জিনিসের একটা সৌন্দর্যই আলাদা, তাই না? সেই জিনিসে মানে কি বলবো, সেই জিনিসের একটা আলাদাই সৌন্দর্য যে এক রোদে জিনিস শুকায়। তো এক এক করে আমি সমস্ত জিনিসগুলোই দেখো ধুয়ে নিচ্ছি। আর এই দেখো, এই যে বালিশের অরটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই বালিশের অরগুলো সব কিন্তু আমি নিজে হাতে করেই সেলাই করেছি। যখন আমার মাম্মাম ছোট ছিল তখন ওই ছোট ছোট বালিশের অর, তারপরে আমার মা ওকে যে বালিশগুলো দিয়েছিল সেই বালিশের অর সবই আমি বাড়িতেই তৈরি করেছি। আমাদের বাড়ির মানে আমার বাড়ির নিজের প্রয়োজনীয় কিছু জিনিস নাইটি দিয়ে, তারপরে চুড়িদারের প্যান্ট দিয়ে সুন্দর করে করে বানিয়েছি। তো দেখো সমস্ত জিনিস আমার মেলা হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। তারপরে আমি নিচে চলে আসলাম। তো দেখো শুধু বেডশিট আর মশারিটাই নেওয়া হয়নি, কারণ মাম্মাম ঘুমাচ্ছিল, তার জন্য এই দুটো জিনিস আমি আর নিতে পারিনি। তো এখন দেখো বেডশিটটাকে তুলে নিচ্ছি। এই যে গরম পড়ে গেছে, এই ভেলভেটের মানে বিছানার চাদরেতে না আর ঘুমানো যাচ্ছে না, তার জন্যই এই চাঁদ বিছানাটা তুলে দিয়েছি। আর বললাম না সামনেই বাড়িতে একটু অনুষ্ঠান, তার জন্য একটু তোড়জোড় করে ঘরদোরগুলো ভালো করে গুছানো চলছে। তো দেখো বেডশিটটাকে তুলে নিয়ে মশারিটাকে তুলে নিয়ে আমি ভালো করে বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিচ্ছি যাতে কোনো ধুলো না থাকে। কোথা থেকে যে এত ধুলো আসে, রোজই তো সুন্দর করে ধোয়া মোছা ঝাড়া হয়, তবুও যে ধুলো কোথা থেকে আসে আমি জানি না। তো যাই হোক, দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার আমি এই বেডশিটটাকে সুন্দর করে পেতে দেবো। তো বিছানার চাদরটা দেখো পাতার পরে ঘরটাকে কেমন দেখতে লাগছে। এটা কিন্তু হোয়াইট কালারের উপরে বিছানার চাদর, কতটা সুন্দর লাগছে তোমরাই বলো। এই বিছানার চাদরটা এই তিন, আমার এই ছ বছর বিয়ে হয়েছে, তো মোটামুটি চার বছর তো ম্যাক্সিমাম আমি ইউজ করছি, তো খুবই ভালো। আর এই যে বেডশিট আর এই মশারিটা নিয়ে নিয়েছি, এখন এটা হচ্ছে পরিষ্কার করব। আর এদিকে দেখো যে বালিশ কাঁথাগুলো ছিল সেগুলো সব রৌদ্রে দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে মানে একটু রৌদ্র পেলে ভালো লাগবে। আর এই যে মশারিটা ধুয়ে নিয়ে চলে এসেছি, তো মশারিটাকেও আমি কেচে ধুয়ে মেলে দিয়েছি উপরে। আর এই যে ও সকালে যে জিনিসগুলো কেচে দিয়েছিলাম সেগুলো সবই জল ঝরে প্রায় শুকনো শুকনো হব হব হয়ে গেছে। আর এই যে বেডশিটটাকেও এই যে মেলে দিলাম। এই বেডশিটটা যে এত ভারী তো তোমাদের কি বলবো। তো আমিও স্নান করে চলে এসেছি, কাল যেহেতু ছিল সোমবার সেহেতু হচ্ছে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। মাই পুজোটা করেছিল, তো আমি একটু মাকে সাহায্য করে দিলাম। তো ঠাকুর ঘরটাকে কেমন লাগছে তোমরা বলো। এই যে ভোলা বাবাকে মালা পরিয়ে দিয়েছি আকন্দ ফুলের, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো তারপরে দেখো মা রান্না করছিল, মানে মায়ের হাতে রান্না বান্নার সমস্ত সব কিছু গুছিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম ঘরে। এসে কিছু বিছানার চাদর, মানে বিছানার চাদরটা পেতেছিলাম কিন্তু বালিশগুলো রৌদ্রে ছিল বলে গোছানো হয়নি, তো এখনই এই বালিশগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এই যে বালিশের অরগুলো পরিয়ে নিয়েছি, মানে এই বেডশিটের সাথেই সেটের অরগুলো পরিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো বালিশগুলো এতটাই পাতলা আর এতটাই ছোট যে মানে বালিশের অরগুলো প্রচণ্ড বড় হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে। এই যে মাম্মামের ছোট বালিশটা আর আমাদের দুজনের এই বড় বালিশটা মোটামুটি। তো দেখো আমার এদিকে গোছাতে গোছাতে মায়ের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সোমবার ছিল তাই নিরামিষ রান্না হয়েছিল। হয়েছিল লাউ দিয়ে ডাল আর হচ্ছে ডাঁটা আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, আর একটা কী রান্না হয়েছিল বাঁধাকপির চচ্চড়ি। তো আর এদিকে আমি সোমবার ছিল যেহেতু সেহেতু হচ্ছে কিছু ফল কেটে নিয়েছিলাম, নিয়ে আমি ফল রেখে নিলাম, মানে ফল খেয়ে নিলাম আমি। আর হচ্ছে সবাই ভাত খেয়ে নিল, মাম্মামকেও খাওয়ানো হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে নিয়ে এই যে আমি চলে আসলাম বিকালের কিছু কাজে বাজে। তো দেখো উঠোনে হচ্ছে কিছু জিনিস ছিল, মানে নিচের উঠানে মাম্মামের কিছু জিনিস, তো সেই সব জামা কাপড়গুলোই তুলে ভাঁজ করে নিলাম, রেখে দেখো এই আলনাটাতে গুছিয়ে রেখে দিয়েছি। তো যেখানকার জিনিস সেখানে একটু পরিপাটি করে গুছিয়ে রাখলে কিন্তু দেখতে ভালো লাগে। আর চলে আসলাম উপরে, উপরে কিন্তু অনেক জিনিস তোমরা দেখেছিলে সকালে, তো সেই সব জিনিসগুলোই এক এক করে আমি ভাঁজ করতে লেগে গেছি। তো যেহেতু বালিশের আর বিছানা চাদর আমি অন্যটা পরিয়েছি, তো এগুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। এগুলো এখন আর পরাবো না, আবার যখন পরে পরাবো তখন আবার আলমারি থেকে বের করে নেব। তো এক এক করে দেখো সমস্ত জিনিসগুলোই আমি গুছিয়ে নিচ্ছি, মামামের জিনিস, আমার জিনিস, তারপরে এই যে খাটের যে বেডশিট বালিশের আড়গুলো ছিল সেগুলো সবই এক এক করে ভাঁজ করে নিচ্ছি। দেখো এইগুলো যে এত নোকে বাঁধে আর রোজ এত জলের কাজ করতে হয়, মানে মেয়েদের তো জলের কাজ, জলেই তো কাজ, হ্যাঁ মানে কাটা, বাছা, ধোয়া, কাচা, কুচো, থালা বাসন মাজা সবই জলের কাজ। তো যতই বড় বড় নখ রাখো, নখে যেন কিছু একটা বাঁধলে নখগুলো ভেঙে যায়। তো সেটাই আমি দেখছিলাম। তো নখটা দেখলাম হালকা একটু ফেটে গেছে, তো সেটাই আবার সুন্দর করে আমি নখটাকে কেটে নিলাম। তো একে একে আমি সমস্ত জিনিসগুলোই কিন্তু ভাঁজ করে নিচ্ছি। তো দেখো তখন বেশ বেলা হয়ে গেছিলো, বিকাল চারটে তো বেজেই গেছিলো। এই দেখো নখটা বারবার বাজছে, তো ভাবলাম এবার ওকে তুলেই দেবো। তো দেখো নখটাকেও আমি তুলে দিচ্ছি। তো কি বলবো, মনটা খারাপ লাগে, মানে নখগুলো কত কষ্ট করে বড় করি, কিন্তু যখন তখন ওই যে ভেঙে যায়। কি করবো বলো, কিছু করার নেই। তো যা হোক করে আছে অল্প একটু আধটু বড়, তো সেটাই আবার সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তো দেখো এক এক করে সমস্ত জিনিসগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি করে ভাঁজ করব, কিন্তু আমি খুব আস্তে আস্তেই ভাঁজ করছি। আবার ভাবছি এগুলো তো পরাতে হবে, তো আবার ভাঁজ করছি কেন? তো তাই আবার কিছুটা ভাঁজ করে আর নিচে চলে আসলাম। তো নিচে এসে এই যে যেগুলো বালিশের অরগুলো, মানে এই যে বালিশের অরটা দেখাচ্ছিলাম তোমাদের সকালবেলা, এই বালিশের অরটা কিন্তু আমার হচ্ছে চুড়িদারের প্যান্ট দিয়েই বানানো। তো কালারটা খুবই সুন্দর, একদম পাকা হলুদ কালার, আর একটা বর্ডার দেওয়া আছে, খুবই সুন্দর বর্ডারটা। তো বর্ডারটা মা দিতে বলেছিল, বলে তো বর্ডারটার জন্য কিছু হবে না, পাশের বালিশ পা দেবে ওতে, তো বর্ডারটা তুমি ফেলো না, বর্ডারটা দিয়েই রাখো, বেশ সুন্দর লাগবে দেখতে। তো এসে দেখো এক এক করে বালিশের অরগুলো, মানে এগুলো পাশের বালিশের অর, মাথার বালিশের অরগুলো তো আমি চেঞ্জ করে দিয়েছি, কিন্তু পাশের বালিশের অর এর তো সেট নেই, কারণ এটা হচ্ছে ছোট ছোট বালিশ, মানে মিডিয়াম সাইজের বালিশ। এগুলো মাম্মামের জন্য আমার মা যখন আমার মিঠি হয়েছিল তখন আমার মা দিয়েছিল, দিতে হয় নাকি মামার বাড়ি থেকে, তাই দিয়েছিল। তো সেগুলোই হচ্ছে আমি গুছিয়ে গুছিয়ে আবার বালিশের অর করে রেখে দিয়েছি। কেনা এরকম ছোট তো কেনা আর পাওয়া যায় না, তাই নিজেই বাড়িতে হাতে করে বানিয়েছি। তো দেখো জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে এবারে মাথার বালিশের একটা অর আছে, এই বালিশ, এই ছোট্ট বালিশটাও মা দিয়েছিল। তো এই ছোট্ট বালিশের অরটা এটা আমার একটা নাইটি দিয়ে বানানো। তো মানে এগুলো ভালো লাগে, কি বলো তো, সময় পেলে এই কাজগুলো ভালো লাগে। আগে খুবই সময় পেতাম, এখন এই যে মামামের পিছনে ছুটোছুটি করতে করতে, যেহেতু একটা ছোট্ট মানুষ, তাকে খাওয়ানো তাকে গোছানো করতে করতে আর সময় হয় না, আর করে ওঠা হয় না। তো দেখা একে একে আমার সমস্ত বালিশের অরগুলো পরানো হয়ে গেছে। তো তারপরে বিকালের কিছু কাজ, ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই যে পটনেটা ভালো করে ঝাড় দিয়ে নেব, নিয়ে উঠোনটাকেও ঝাড় দিয়ে নেব, যেহেতু বিকালে। আর এখন হচ্ছে শুকনোর সময়, মানে এখন হচ্ছে কি বলবো, মানে শুকনোর সময় বলতে এখন তো ঠান্ডা নেই, এখন তো গরমকাল। আর শুকনোর সময় বলতে এখন সবসময় না পাতা ঝরেই যায়। তো দেখো আমি কিন্তু দুপুরবেলা ঝাড় দিয়েছি ভাত খাওয়ার আগে, তো আবার এখন ঝাড় দিচ্ছি, তবুও কিন্তু মানে কি বলবো উঠোনে নোংরা হতেই আছে। তো দেখো সুন্দর করে সব দিকটা ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি। তো এত যে পাতা পড়ে, কারণ বাড়ির মধ্যেও গাছ আছে আর বাড়ির বাইরেও গাছ আছে, তো উড়ে উড়ে কোথা থেকে আসে জানি না। তো সবগুলোই সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি। বিকালের যে কাজগুলো, ঘর ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, জামা কাপড় তো ভাঁজ করে সব গুছিয়েই নিয়েছি, তোমরা দেখেইছো।
তো এই যে হচ্ছে উঠোনটাকে ঝাড় দিয়ে এক জায়গায় ধুলোগুলো জমা রাখবো। আর এই বালতিতে এক বালতি জল এনে রেখেছি, তো এই জলটাই হচ্ছে এখন উঠোনে ভালো করে ছিটিয়ে দেবো। তো দেখো কত ফুল আর পাতা, মানে ফুল গাছ আছে, নয়নতারা ফুল, সেই ফুলগুলোও পড়তে থাকে আর গাছের পাতাগুলোও পড়তে থাকে। তো সারাদিন মানে ঝাড় দিতে থাকলেও মানে ঝাড় দেওয়া শেষ হবে না, এত ধুলোবালি জমে যে কি বলবো। গাছের পাতা থেকে শুরু করে ধুলোবালি সব কিছুই থাকে। তো দেখো ঝাড় দেওয়া কমপ্লিট করে রেখে আমি এই যে বালতিতে জল রয়েছে এই জলগুলোই ছিটিয়ে ছিটিয়ে উঠোনে দিয়ে দেবো চারিদিকে, কারণ এগুলো দিলে কী বলতো একটু ধুলোটা মরে, এখন যেহেতু শুকনোর সময় সেই জন্য। তো এই যে একটু জলটাও দিয়ে দিচ্ছি ভালো করে ছিটিয়ে ছিটিয়ে সুন্দর করে। তো জলটা দিয়ে দিলে হচ্ছে উঠোনটা একটু মানে কী বলতো শুকনো, মানে অতটা ধুলো ধুলো হবে না, বেশ শুকনো শুকনো থাকবে, ভালো লাগবে দেখতে। তো তার জন্যই জলটাকে সুন্দর করে ছিটিয়ে দিয়ে নিচ্ছি। তো আমার দেখো সমস্ত কাজ কমপ্লিট করে এই যে উঠোনে জল দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, তোমরা তো দেখলে। তো উঠোনে জল দেওয়ার পরে এবার আমি অন্যান্য কাজে যাব, তো দেখি আর কি কাজ আছে সেটাই করব এখন। তো এই যে চলে এসেছি আমি হচ্ছে চাল, কাঁচা লঙ্কা, আলু, টমেটো, ঘি আর লবণ নিয়ে এই যে পাতা কেটে রেখেছিল মা, এটাই হচ্ছে দিদিভাইয়ের কাছে দিয়ে আসবো, বড় দিদিভাইয়ের কাছে। তো এই যে আমাদের দিদিভাই চলে এসেছে, এই কদিন আগেই আমি গেছিলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলা সন্ধে টন্ধে দিয়ে মা আর মামাম এই যে বসেছিল, ঠাম্মির কাছে আদর খাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই।